বাংলাদেশের বর্তমান পরিস্থিতির কারণে যে কোনো দেশের জন্য বাংলাদেশের ভিসা পাওয়া এখন অনেকটা সোনার হরিণ হয়ে দাঁড়িয়েছে। কর্মী, শিক্ষার্থী থেকে শুরু করে সরকারি বেসরকারি প্রায় সব ক্ষেত্রে ভিসা পাওয়াটা এখন একটি জটিল পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে। বিদেশি দূতাবাসগুলো জমা পড়া ভিসার অধিকাংশ আবেদন নাকচ হয়ে যাচ্ছে। যারা ভিসা পাচ্ছেন তারাও সেটা পাচ্ছেন অনেক অপেক্ষার পর। আগে যেখানে ভিসা কিংবা অন অ্যারাইভেল সুবিধা সহজেই বিদেশে ভ্রমণ করা যেত, এখন সেখানে ভিসা পেতে সময় লাগছে 1 থেকে 2 মাস। বাংলাদেশিদের ভিসা পাওয়া ও নবায়নের ক্ষেত্রে জটিলতা সামনের দিনগুলো আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। গত বছর 5ই আগস্টের পরে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের কারণে ভারতের সকল ধরনের পর্যটন ভিসা বাতিল করা হয়েছে এবং অন্য ক্যাটাগরিতে যেই ভিসাগুলোর জন্য আবেদন করা হচ্ছে সেগুলোও অনেক কম পরিমাণে ভিসা দেওয়া হচ্ছে। একই পরিস্থিতি সংযুক্ত আরব আমিরাত, শ্রীলঙ্কা ও ভিয়েতনাম সহ দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যান্য দেশের ভিসার ক্ষেত্রেও। শুধু দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতেই নয়, ইউরোপ আমেরিকার দেশগুলোতেও বাংলাদেশের ভিসা পাওয়া এখন অত্যন্ত জটিল হয়ে পড়েছে। একজন ইউটিউবার জানিয়েছেন, নিয়মিত ইউরোপে ভ্রমণ করা যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং অস্ট্রেলিয়াতে তার ভিসা থাকা সত্ত্বেও তিনি ই ভিসার জন্য আবেদন করার সাথে সাথেই তার ভিসা নাকচ করে দেওয়া হয়। এদিকে আরেকজন জানান, বৈধ যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও অস্ট্রেলিয়ার ভিসা এবং পর্যাপ্ত অর্থ থাকলেও তাজিকিস্তানের মতো সাধারণ ই ভিসাই পাননি তিনি। কোনো ব্যাখ্যা ছাড়াই তার আবেদন প্রত্যাখ্যান করা হয়, তার ফিও ফেরত দেওয়া হয়নি। মলদোভা ও বাহরাইনের ই ভিসার ক্ষেত্রেও একই অভিজ্ঞতা হয়েছে তার। চাকরি সূত্রে ও পর্যটন হিসাবে একাধিকবার থাইল্যান্ড সফর করেছেন কণা করিম। পাসপোর্টে রয়েছে ইউরোপ, আমেরিকা একাধিক দেশের ভিসাও। তবে এবছর এপ্রিল মাসে আবেদনের পর ভিসা প্রত্যাখ্যান করেছেন ঢাকারই থাই দূতাবাস। চীন থেকে পণ্য আমদানি করা একজন ব্যবসায়ী জানিয়েছেন, গত 3 বছরে অন্তত 6 বার তিনি চীনে গিয়েছেন, কিন্তু এবছর চীনে যাওয়ার জন্য অ্যাপ্লাই করার পর তার ভিসাটি প্রত্যাখ্যান করা হয়। আরেকজন ব্যবসায়ী জানান, সত্যি কথা বলতে কি, এটার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। জরুরি মিটিং এবং ব্যবসার কাজে থাকার পরেও ভিসা পাইনি। গত কয়েক বছরে এই প্রথম এমন অভিজ্ঞতা হলো। তবে ঠিক কী কারণে ভিসা পেলাম না সেটার জানারও সুযোগ নেই। ভ্রমণ ও ভিসা সংক্রান্ত প্রতিষ্ঠানগুলোর দাবি, আগে তুলনামূলক সহজ ভিসা পাওয়া যেত দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে, এখন সেই দেশগুলোর দূতাবাসে বাংলাদেশিদের ভিসা প্রত্যাখ্যান করছে। বাংলাদেশ থেকে বেড়ে চলা অবৈধ অভিবাসন ও রাজনৈতিক অস্থিরতা এর অন্যতম কারণ। বেসরকারি প্রতিষ্ঠান ডিএফএল গ্লোবাল 165 দেশে তাদের 3936টি অফিসের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসার আবেদন গ্রহণের কাজ করে থাকে। প্রতিষ্ঠানটি বাংলাদেশের 20টি এবং ভারতে 80টি দূতাবাস হয়ে ভিসা প্রার্থীদের সেবা দেয়। তাদের মতে, দেশের রাজনৈতিক অস্থিরতা ও বাংলাদেশিদের ভুয়া সনদপত্র জমার প্রবণতা এই ভিসা প্রত্যাখ্যান বৃদ্ধির পেছনে বড় ভূমিকা রাখছে।
এ প্রসঙ্গে গত 2 জুলাই এক অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী বলেন, বিদেশগামীদের মধ্যে জাল সনদ, ব্যাংক স্টেটমেন্ট জমা দেওয়ার প্রবণতা ভিসা জটিলতার অন্যতম প্রধান কারণ। ভারতে পড়তে যাওয়া স্টুডেন্টরা জানিয়েছেন, আগে ভিসার জন্য আবেদন করার সাথে সাথেই তারা ভিসা পেয়ে যেতেন, কিন্তু বর্তমানে তারা ভিসা আবেদনের জন্য অ্যাপ্লাই করার পরও 3-4 মাস পার হয়ে যাওয়ার পরও তারা কোনো ভিসা পাচ্ছেন না। শুধু ব্যবসায়ী আর চাকরিজীবীরাই নয়, বড় বড় সেলিব্রিটিরাও এখন ভারতে ভিসার জন্য আবেদন করার পরও তাদের ভিসা পাচ্ছেন না। একদিকে ভারতের সাথে বাংলাদেশের রাজনৈতিক টানাপোড়ার কারণে এবং ইউরোপ আমেরিকার মতো দেশগুলোর সাথে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির কারণে কোনোভাবেই তাদের ভিসা দিচ্ছেন না। উচ্চ শিক্ষা কিংবা ভালো একটি জবের আশায় এতদিন যারা বিদেশে যাওয়ার জন্য প্রত্যাশা করেছিলেন, এখন তারা অনেকটাই হতাশ হয়ে পড়েছেন। কবে এই সমস্যার সমাধান হবে সেটা এখনও কেউ বলতে পারছেন না।